তো আমি যদি জিজ্ঞেস করি যে রুদ্রাক্ষের শক্তির বিষয়, যে আমরা সাধারণত, আমিও যেমনি রুদ্রাক্ষ ধারণ করেছি বা সবাই সাধারণ মানুষ তো ধারণ করে,
না, কথা ভুল কথা, এ কথার লজিক হলো না।
মানে করে না,
না, দেখুন, যদি শিবে যদি কৃপা থাকে তাহলে সেই ব্যক্তি রুদ্রাক্ষর ধারণ করতে পারবে।
হ্যাঁ,
তুমি আমার দশটা লোক দেখাও তো, ও উনি কি পড়েছে? যদি যে লোকের উপর শিবের কৃপা হবে সে অটোমেটিক রুদ্রাক্ষর।
সে অটোমেটিক হয়ে যাবে,
রুদ্রাক্ষর ওই যে আমি বলে কখনো পড়াতে পারবো না। তো শিবের যদি কৃপা, তার যদি কোনো আশীর্বাদ না থাকে, সে রুদ্রাক্ষর কখনো ধারণ করতে পারবে না। এটা এটা আমার নয়, ঠিক আছে? কিন্তু আমি যে মনে করবো রুদ্রাক্ষর পড়বো, ভাবছি ভাবছি অনেকদিন হলো, অনেক এসে বলে আপনাকে সাত মুখের রুদ্রাক্ষর প্রয়োজন। হ্যাঁ দাদা, আমি তো অনেকদিন ভাবছি সাত মুখের রুদ্রাক্ষর পড়বো, এখন মতো পড়া সুযোগও উঠে হচ্ছে না।
হচ্ছে না। হুম, ঠিক।
তবে আমি শিবের কৃপা হয়নি, শিবের কৃপা না থাকলে রুদ্রাক্ষর পড়া যাবে না। তো রুদ্রাক্ষর যেটা বলতে যাচ্ছি, বাস্তু সমস্যা কাটিয়ে দিবে। সেকেন্ড টাইম হচ্ছে ভূত প্রেত নেগেটিভ এনার্জি, সেখান থেকে ঠিক হবে। থার্ড হচ্ছে ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। কেন রুদ্রাক্ষর পড়াশোনার ক্ষেত্রে রুদ্রাক্ষর গুণ বলে শেষ করা যাবে না।
না, আমি এটা একটা বিষয় বলি, অনেক রুদ্রাক্ষ হয় যেটা আপনি বলছিলেন পাঁচমুখী সাতমুখী, তো এটা কি বিভিন্ন মুখীর বিভিন্ন কাজ এরকম ব্যাপার আছে?
আচ্ছা, হান্ড্রেড হান্ড্রেড প্রথম রুদ্রাক্ষর তো সম্বন্ধে জানতে হবে।
হুম, ওটাই আমি বলছিলাম। হুম,
রুদ্রাক্ষর ভদ্রাক্ষর বলে আলাদা আলাদা হয়।
আচ্ছা
রুদ্রাক্ষর মানে এই হচ্ছে না যে যে কোনো রুদ্রাক্ষর মানে হচ্ছে রুদ্রাক্ষর নয়, কিন্তু রুদ্রাক্ষর হচ্ছে নেপালে হয় অরিজিনাল। কেন নেপালে কেন হচ্ছে? সেখানে শিবের চোখের জল থেকে, সেখানে কোথায় পড়েছিল? নেপালে পড়েছিল। তো সেখান থেকে প্রথম আমাদের রুদ্রাক্ষর সৃষ্টি হয়। তারপর হচ্ছে হলো হিমাচল প্রদেশে হয়, সেটা হলো আমাদের ভদ্রাক্ষর বলি।
আচ্ছা,
সেম দেখতে হবে, ওটা মিনিংটা বলে দিচ্ছি কীভাবে কী হবে।
হুম
ভদ্রাক্ষরের কোনো কাজ হচ্ছে যেটা ম্যাক্সিমাম চলে আজকাল। ভদ্রাক্ষর হচ্ছে সব হাইব্রিডের হচ্ছে। অনেক লোকে বলে না, এই এই রুদ্রাক্ষর আমার ঠাকুরদা লাগিয়েছিল, এই রুদ্রাক্ষরটা ফলটা আমি এখানে বলছি, এটা কেন ডুপ্লিকেট হলো? রুদ্রাক্ষর যেটা নেপালে বলছি সেটা কবে হয়েছিল, কে লাগিয়েছিল কেউ জানে না। একশো বছর হতে পারে, দুশো বছর হতে পারে, তিনশো বছর। রুদ্রাক্ষর নেপালের চোখের জলটি সৃষ্টি, তখন সেখানে এটাকে ন্যাচারাল। আমি যদি কোথা থেকে আনি, আমার ঠাকুরদা আমার বাবাজি লাগায়, তাহলে কী হচ্ছে? তাহলে কোথা থেকে গাছ নিয়ে আসছি, গাছটাকে যত্ন করেছি, তার তার মানে হাইব্রিড হয়ে যাচ্ছে।
আর এখন যেটা লাগাচ্ছে কোনো রকম আমি কাছ থেকে কোনো রকম আমি দোকান থেকে কিনে আমি গাছ নিয়ে আসছি, লাগাচ্ছে আমি হাইব্রিড হচ্ছে তো, তাহলে কি রুদ্রাক্ষ সে রুদ্রাক্ষ নয়, সেটা হচ্ছে হলো ভদ্রাক্ষর হচ্ছে।
আচ্ছা।
ভদ্রাক্ষর হচ্ছে সাইজ বড় হবে, ঠিক আছে, আর রুদ্রাক্ষর সাইজ সব ছোট হবে। যত রুদ্রাক্ষ ছোট হবে, তোমার ছোট দানা হবে, এত ছোট মুখ হবে, এত অরিজিনাল আরও কস্টলি বেশি।
আচ্ছা।
আর যত বড় হবে দেখতে খুব সুন্দর লাগবে, কারণ বড় টাকা দিয়ে কিনবো, সব জিনিস বড় জিনিস কিনবো আমরা, লোকের চোখে পড়বে, এটা অরিজিনাল না। কেন ভদ্রাক্ষরে কোনো কাজ হয় না। আরেকটা হয় ইন্দোনেশিয়া,
আচ্ছা।
তিনটা রকমের রুদ্রাক্ষর পাওয়া যায়, একটা ইন্দোনেশিয়ার রুদ্রাক্ষর হয়, একটা নেপাল হয়, একটা হলো হিমাচল প্রদেশে, সেটা তো ভদ্রাক্ষর। ভদ্রাক্ষর হচ্ছে আর্টিফিশিয়াল। আর প্রথমত এই রুদ্রাক্ষ যে কেউ যদি ধারণ করে সংসারে, সংসারে সুখ শান্তি চলে আসে। হ্যাঁ, প্রথম জানতে হবে এক থেকে চোদ্দোমুখী রুদ্রাক্ষ যেটা বলি আমরা, মানে সে রুদ্রাক্ষরে কার কী কাজ, ঠিক আছে। তাহলে আমি একমুখী থেকে আরম্ভ করি। একমুখী অরিজিনাল পা দুর্লভ, কিন্তু ম্যাক্সিমাম তুমি দেখবে চাঁদ আকারও হয়, কিন্তু একমুখী। তুমি দেখবে ঋষিকেশে যাবে বা ওখানে সে যাবে, তোমাকে গ্যারান্টি কার্ড দিয়ে তোমাকে বিক্রি করছে, অরিজিনাল বলে বলছে। কিন্তু আমরা ডুপ্লিকেট টেস্ট করবো কোথা থেকে? প্রমাণ থেকে দিতে পারবে না। কারণ চাঁদ আকারে কোনো রুদ্রাক্ষর হয় না। রুদ্রাক্ষর সবসময় গোল আকারে হয় বা তো চ্যাপ্টা আকারে হয়। যেটা একমুখী যেটা রুদ্রাক্ষর হচ্ছে সেটা হচ্ছে হলো চাঁদ আকারে, সেটা হচ্ছিল আমাদের হলো হিমাচল প্রদেশে। সে আমি ডুপ্লিকেট বলবো না, কিন্তু বাট ওই রুদ্রাক্ষে কোনো কাজ হয় না। একমুখী রুদ্রাক্ষ যদি কারো যদি কালসর্প যোগ, কারো যদি শনির সাহস দিয়ে চলছে, সে যদি কেউ ধারণ যদি করতে পারে বা সর্ববাধার থেকে একমুখী রুদ্রাক্ষর কষ্টের মুক্তি পায়, কিন্তু খুব দুর্লভ, ঠিক আছে। দুমুখী রুদ্রাক্ষ চলে আসে, দুমুখী হচ্ছে অর্ধে নারীশ্বর, শিব আর পার্বতী। দুমুখী রুদ্রাক্ষ যদি কেউ যদি ধারণ করে না, প্রথমত সংসারে যতই আমাদের প্রবলেম থাক, হাজব্যান্ড ওয়াইফের রিলেশন খুব খারাপ হয়ে যাচ্ছে, দুজনের মধ্যে সমস্যা ফেস করতে হচ্ছে, বা তো একটা যদি হাজব্যান্ড পড়ে একটা ওয়াইফ যদি পড়ে, তা দেখবেন দুজনের মধ্যে একটা বন্ডিংটা খুব ভালো হয়। এটা হচ্ছে সংসারের সুখ শান্তির জন্য হচ্ছিল। তিনমুখী হচ্ছে হলো আমাদের ত্রিশক্তি, মানে ব্রহ্মা বিষ্ণু মহাশয়। এই তিনমুখী রূপটা যদি রুদ্রাক্ষ ধারণ করা হয়, তাহলে আমাদের বিশেষ করে শত্রুর থেকে রক্ষা পাওয়া, অথবা কুনজর যেটা বলি, ওই নজর থেকে আমাদের রক্ষা পাওয়া। চারমুখী চলে আসে, এটা মানে বর্মা, মানে জ্ঞান। চারমুখী যারা ছেলে মেয়ে পড়াশোনার জন্য এডুকেশন সেক্টর যারা আছে, যারা এডুকেশন সেক্টর বা যারা এডুকেশন নিয়ে ব্যবসা করছে, যারা করছে, যে চারমুখী রুদ্রাক্ষ যদি ধারণ করতে পারে, এডুকেশন ক্ষেত্রে ডেভেলপ আরও প্রগ্রেস বাড়বে।
পাঁচমুখী রুদ্রাক্ষ হচ্ছে হলো আমাদের সবচেয়ে আরেকটা পজিটিভ রুদ্রাক্ষ পাঁচমুখীটা। পাঁচমুখী রুদ্রাক্ষ হচ্ছে আমাদের হলো ভূত, যেটা বলি এখন পুরো চলছে ভূত তন্ত্র মন্ত্র যা করছে। পাঁচমুখী রুদ্রাক্ষর কারা যদি আমাদের যদি পাঁচ পিস রুদ্রাক্ষর, যেমন বাড়িতে খুব নেগেটিভ এনার্জি অথবা ছেলে মেয়ে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না অথবা সমস্যা ফেস করে, পাঁচমুখী রুদ্রাক্ষর পাঁচ পিস জলের মধ্যে ভিজিয়ে সে যদি রোজ অল্প অল্প যদি জল খেতে পারে, যেহেতু নেগেটিভ এনার্জির থেকে পজিটিভ পাবে। আর পাঁচমুখী রুদ্রাক্ষর হচ্ছিল আমাদের পৃথিবী, যেটা বলি আমরা, যেটা পঞ্চতত্ত্ব। কেন আমাদের হচ্ছিল বায়ু, জল, অগ্নি, পৃথিবী আর আকাশতত্ত্ব, এই পাঁচটা হচ্ছে আমাদের পঞ্চমুখী, পাঁচমুখী হয়। ছয়মুখী হচ্ছিল আমাদের সাকসেস, মানে কার্তিক, কার্তিক কার্তিক ছিল মানে সেনাপতি, ছমুখী রুদ্রাক্ষ। ছমুখী রুদ্রাক্ষ যে কেউ ধারণ করে, বিজনেস যারা বিজনেস করছে বা যারা কোনো সাকসেসফুল পাচ্ছে না, প্রচুর হার্ডওয়ার্ক করছে, প্রচুর কষ্ট করছে, কিন্তু বাট রেজাল্ট হচ্ছে না, ফিডব্যাক পাচ্ছে না, তো ছমুখী রুদ্রাক্ষর। সাতমুখী রুদ্রাক্ষ হচ্ছিল মহালক্ষ্মী, মানে সাতমুখী রুদ্রাক্ষ যদি কেউ বাড়িতে ধারণ করা হয় অথবা পূজা করা হয়, কিন্তু রুদ্রাক্ষর ভদ্রাক্ষর না, ছোটোগুলো, ছোটো দানা বলছি, তো লক্ষ্মীর টাকা পয়সা যারা সেভিংস হচ্ছে না অথবা মানে প্রচুর ইনকাম করে সেভিংস হচ্ছে না বা টাকা থাকছে না, তো সাতমুখী রুদ্রাক্ষ যদি কেউ ধারণ করে অথবা সিংহাসনে পুজো করে অথবা পুজো করে লকার যদি রাখা হয়, তো সাতমুখীর টাকাটা সেভিংস আসবে।
হুম হুম হুম
আর আটমুখী রুদ্রাক্ষ হচ্ছে হলো এই মানে সাতমুখীর থেকে মানে একমুখী থেকে শুরু করে দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা কমন রুদ্রাক্ষর। আটমুখীর থেকে অল্প দুর্লভ হয়ে যায়, খুব কম পাওয়া যায় আমাদের বলা হয়। আটমুখী হচ্ছে সর্বে কাজে বাধা, মানে সিদ্ধি বিনায়ক, মানে গণেশের প্রতীক বলি আমরা, কেন গণেশ হচ্ছে সর্বক্ষেত্রে বাধা নাশ। তো আটমুখী রুদ্রাক্ষর কেউ ধারণ করে, যত পরে বাধা থাক বা কোনো কাজ হচ্ছে না, যেখানে সেটা হচ্ছে কোনো বিজনেস করছে, কা কোনো রকম গভর্নমেন্টসে টেন্ডার ভরবে, টেন্ডার সাকসেসফুল হচ্ছে না অথবা বাধা হচ্ছে, যদি আটমুখী রুদ্রাক্ষ যদি ধারণ করা হয় তাহলে এক্ষেত্রে খুব সাকসেসফুল পাবে। আর নয়মুখী হচ্ছিল নবদুর্গার রূপ। যদি কারো ভাবছেন আমার কোনো সব ক্ষেত্রে জয় হতে হবে বা সব ক্ষেত্রে বাধা থেকে মুক্তি পেতে হবে বা কোনো নেগেটিভ থেকে মুক্তি হবে, নবদুর্গা যেটা বলি আমরা, যে নমুখী রুদ্রাক্ষ ধারণ করা হয় কিন্তু দুর্লভ, এরকম যে অনেক অনলাইনে পেয়ে যায়, মানে বড় সাইজটাকে, যত ছোট দানা তত দাম বেশি হবে আর গুরুত্বপূর্ণ কাজ হবে। আর তারপর হচ্ছিল দশমুখী। দশমুখী স্বাদ হচ্ছিলো আমার লোন, লোকের প্রচুর লোন হয়ে যায় না, ব্যবসা করছে প্রচুর লোন হয়ে যাচ্ছে, অথবা দোকানে টাকা ইনভেস্ট করে সে টাকার মুখ দেখতে পাচ্ছে না, ইনকাম বিক্রি ভালো বিক্রি হয়, ভালো বিক্রি হয় ভালো, কিন্তু দোকানের মূলধন হারিয়ে যায়, বারবার লোন হচ্ছে। যদি কেউ যদি দশ মুখের রুদ্রাক্ষ যদি কেউ ধারণ করে তাহলে রুদ্রাক্ষ মানে লোন থেকে মুক্তি পাবে।
তারপর চলে আসি এগারোমুখী। এগারোমুখী অ্যাকচুয়ালি আমাদের যারা সাধক, সাধকরা এই এগারোমুখী ধারণ করা উচিত। যারা কোনো রকম সিদ্ধি লাভ করবে, কারো কোনো জব করবে, জবের মালা হচ্ছে হলো আমাদের এগারোমুখী। যদি এগারোমুখী যদি রুদ্রাক্ষ দিয়ে যদি আমাদের জব করা হয় তাহলে সেই জবটা খুব তাড়াতাড়ি সিদ্ধ লাভ হয়। আর তারপরে হচ্ছে আমরা বারোমুখী। বারোমুখী হচ্ছে হলো আমাদের আমাদের মানে যত বাধা আসুক, বারোমুখী হচ্ছে বাধা মানে রবির জন্য বলি আমরা, বাধা হচ্ছে রবি, বা যারা শনি সাহসাতি অথবা কালসর্প যোগ আছে, মানে একমুখী যদি কেউ যদি না যদি পেয়ে যায় তো বারোমুখী তিন পিস পড়লে একই কাজ করে, তিন পিস পড়তে, কেন অরিজিনালটা বলতে হবে, কিন্তু একমুখী রাখা দুর্লভ, আর হলে সেটা দুই তিন লাখ লাখ টাকা যার থেকে যে দাম নিতে পারে, কোনো রেট নেই।
তিন পিস। আচ্ছা। হুম। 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 হুম।
যদি বারোমুখী রুদ্রাক্ষ তিন পিস পড়ে তো একমুখী রুদ্রাক্ষেরও কাজ করবে। আর তেরোমুখী রুদ্রাক্ষ আছে, তেরোমুখী রুদ্রাক্ষ হচ্ছে আমাদের হচ্ছিল মানে বাধা থেকে সৃষ্টি করা হচ্ছে অথবা লোন থেকে হচ্ছে, বা তেরোমুখী রুদ্রাক্ষর সব সর্বক্ষেত্রে বা থেকে সিদ্ধি লাভ করা।
হুম।
আর চোদ্দোমুখী হচ্ছে আমাদের হনুমানের, হনুমান যেটা বলি, যারা ভূত প্রেত ভয় ভয় বেশি পায়, কিছু না আমি অল্পতে লোকের নজর লেগে যায়, অল্পতে ভয় পেয়ে যায়, ভয় থেকে বেরো হয় না। তো একে যারা চোদ্দোমুখী রুদ্রাক্ষ যে ধারণ করে তার হনুমানের আদেশ, ও হনুমানের আশীর্বাদ পাবে। আর হনুমান যদি আশীর্বাদ পায়, যত ভূত পিশাচ যেই থাক সে সেখানে মুক্তি পাবে। কিন্তু রুদ্রাক্ষর পড়ার নিয়ম আছে। নিয়ম হচ্ছে প্রথম সোমবার দিনকে পড়তে হবে, অথবা পঞ্চমী তিথি অথবা পূর্ণিমা অথবা অমাবস্যা, এই চার দিনই রুদ্রাক্ষ ধারণ করা উচিত। তো এই সাথে আরেকটা আমি কথা বলবো, অনেকে আমি দেখেছি ম্যাক্সিমাম আমি আমি প্রচুর লোকের রুদ্রাক্ষ দিই, ওনাকে একই কথা বলে, রুদ্রাক্ষর পরে কি মাছ মাংস খাওয়া যায় না কি? লোকে অনেক সময় প্রশ্ন করে কিন্তু আমাকে,
হ্যাঁ, এটা করে মানে মাছ মাংস খাওয়া, এটা আমার আমারও কোয়েশ্চেন আছে।
মাছ মাংস খাওয়া যাবে না, তারপর ড্রিঙ্ক করা যাবে না, তারপর মানে যদি রুদ্রাক্ষ যদি গলা থাকে তো মানে হাজব্যান্ড ওয়াইফের সহবাস করা যাবে না, প্রচুর অনেক লোক এই নিয়ে সব টোটালি ফেক।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ, এগুলো রুলস বলে। হ্যাঁ।
কেন বলছি, ভয় মানে রুদ্রাক্ষর মানে শিবের, লোকে ভয় দেখানো হয় এটাকে, ভগবানকে পূজা এখানতে হয়, মন থেকে হয়, ভগবানের পূজা এখানতে করা হয় আমাদের। তো আমরা কিন্তু পূজা সবসময় কিন্তু আমরা ব্রেন দিয়ে করি, কিন্তু মন দিয়ে কিন্তু কেউ পূজা করে না। মন দিয়ে যদি আমি পূজা করি, রুদ্রাক্ষ যদি আমি মানে আমি বলছি আমার আমার গলা ধারণ করছি, আমি রোজ কি সম্ভব এ কুলে চান করবো বা ইসে যাবো, বাথরুম যাচ্ছি আমি, লোক কি সম্ভব? আমি তো খাচ্ছি, আমি মানে জায়গা যা করছি, হোটেলে মাছ মাংস পেয়ে আছে, তো যখন খাবো তো খুলে করে আবার খাবো নাকি আমি?
না, তারপর তো ভুলে গেলে গেল।
তো ভুলে গেলো হলো আরও।
হ্যাঁ।
তো হ্যাঁ, রুদ্রাক্ষর কখনো হাতে পড়তে নেই, কিছু এখানে এখানে পড়ে না, এখানে গলা ধারণ করেন। তো শাস্ত্র অনুযায়ী হচ্ছে রুদ্রাক্ষর এগুলো সব লোকে বানানো, এই নিয়মকে ভগবানের কথা হচ্ছে কেন? কেন ভগবানকে যদি আমরা যদি রুদ্রাক্ষর যদি শিবের বলি, শিবেরকে আমরা রুদ্রাক্ষ জল পায়ে পড়ে খারাপ হচ্ছে, বলি না আমরা চান করার সময় পায়ে জল পড়ে, তো কী হবে? কে সিস্টেম তো ওইভাবেই করেছে। যদি আমরা যদি এতটা যদি আমরা মানা হতো না, তাহলে একটা বলছি মানে ধূপকাঠি দেখবে, ধূপকাঠি বা কিছু প্রোডাক্টের উপর দেখবে ভগবানের ছবি আছে, পূজা করে ফেলে দিচ্ছি, ফেলছি ফেলছি না, তাহলে তো হলো আলাদা, তাহলে হলো আলাদা, তাহলে ঘটনা একই হলো। তো যে কোনো পূজা, যে কোনো ভক্তি মন থেকে করা উচিত। ব্রেন দিয়ে করলে অনেক লোকে, অনেক হাজার লোক হাজার সমস্যা বলবে। তো যেরকম হচ্ছে আমি হনুমান পূজা বলছি, আজ থেকে আজ থেকে দশ বছর পনেরো আগে পর্যন্ত আমি যেটা আমি আমি আসামের কথা বলছি, কখনো আমি দেখিনি যে কোনো বাঙালি বা আমাদের ওখানকার লোকাল লোকরা হনুমান পূজা করে। কারণ হনুমান হচ্ছে আমরা বিহারি অথবা মারারি সম্পদ লোক পুজো করতো, তাই নয়? আর এখন থেকে সব প্রচুর লোক হনুমানের ভক্ত হচ্ছে, বাঙালি থেকে আরম্ভ করে সবাই প্রচুর ভক্ত হচ্ছে। তারপর কেন হচ্ছে এলাকে? তাহলে হচ্ছে পূজা আর ভক্তি সব তো মন থেকে হয়। লোককে দেখিয়ে ওই যে রুদ্রাক্ষর পড়লে মাছ মাংস খাবো না, রুদ্র, এসব ভণ্ডামি কথা। আর যারা করা হচ্ছে মনে আতঙ্ক। তো সব কিছু মন থেকে হলে সব কিছু সাকসেসফুল হয়।
এবার আমি লাস্ট কোয়েশ্চেনে আসি, সেটা হচ্ছে যে এই যে আমরা সাড়ে সাতি এই বিষয়গুলো দেখি, তুমি তো বলেই দিলে যে এই রুদ্রাক্ষ পড়লে অনেকটা কাটবে, কিন্তু এছাড়াও কি আরও কোনো বিষয় বা প্রতিকার আছে যেতে কাটানো যায়? মানে একদম তো কাটানো যাবে না সেটা আমরাও জানি, বাট
প্রথম হচ্ছে এই জিনিসটা আছে শনি সাড়ে সাতি, মাঙ্গলিক, তারপর কালসর্প যোগ, এটা যদি আমি প্রথম কি বললাম, যদি ক্লায়েন্টকে যদি ভয় না দেখাতে পারি তো ক্লায়েন্টকে টাকা দিবে আমাকে?
না।
সে কথা হচ্ছে কারণ এই যে উনত্রিশ মার্চে যেটা হলো, শনি ট্রান্সফার হলো, কম হাল্লা হলো, মানে সারা পৃথিবী জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোশ্যাল মিডিয়া
কোনো কারণবশত যদি মানে ইসে হয়েছে, ভূমিকম্প হয়ে গেছে, মায়ানমারে ভূমিকম্প হয়েছে, বা এই শনি সাড়ে সাথে ভূমিকম্প হয়েছে, তাই তো তাই তো হয়েছে। এই শনি সাড়ে এই কি প্রথম হলো? আগে কখনো হয়নি নাকি?
হয়েছে।
হয়নি, প্রত্যেক রাশির উপরে হয়নি, খালি মীন রাশির উপরে হচ্ছে শনি সাড়ে সাতি। কেন এখন আমরা মিডিয়া আছে বলে লোকে আমরা জানতে পারছি যে প্রত্যেক ত্রিশ বছর পর পর শনি সাড়ে সবার উপরে আসবে। তো এত শনি সাড়ে সাতি লোক এত ভয়, এত আতঙ্ক কোথায়? প্রবলেম লোক আসবেই। তার মানে তার মানে কথা হচ্ছে আমি মানে কিন্তু আছে, আমি তাহলে কোনো আমরা একটা জানি না শনি সাড়ে সাতি মানে ন্যায় দেবতা, উনি যেমন কর্ম কর্ম হিসেবে ফল পাবো আমরা, তাই তো বলি কি বলি না আমরা? তার মানে আমার ভয় আছে, তাহলে আমি কোনো কোনো খারাপ কাজ করি, তা শনি সাড়ে সাথে শনি আমাকে তারা খারাপ দেব দিবে। তাহলে এই চিন্তাধারণা চেঞ্জ করতে হবে প্রথম আমাকে। শনি সাড়ে সাথে কোনো খারাপ ফল দেয় না, কেন আমাদের কর্ম যদি খারাপ হয় অটোমেটিক খারাপ হবে। আমি যে তোমার সম্বন্ধে ভাবি এ ও ও এত টাকা এত নাম করে বলছে, এত করে podcast করে, তো আমার কেন হচ্ছে না? তাহলে আমি চিন্তা করছি তাহলে তো শনি আমাকে এমনি খারাপ হবে। তাহলে আমাদের চিন্তা ধারণাটাকে চেঞ্জ করতে হবে আগে। আর চিন্তা ধারণা চেঞ্জ না করলে সে শনি হোক কি বা রাহু হোক কি কেতু হোক, সবই আমাকে খারাপ খারাপ হবে।
সবই খারাপ, হ্যাঁ।
তো প্রথম হচ্ছে অ্যাকচুয়ালি কিছু জ্যোতিষ আছে, কেন প্রথম হচ্ছে আমাদের এটা মিসগাইড করছে কে শনি সাড়ে সাতি এই প্রথম চেঞ্জ হয়নি। আমার মীন রাশি কি দিব্য শাস্ত্রী মীন রাশি, তাহলে কি আমার ছেলেদের হচ্ছিল সিংহ রাশি, তাহলে তাহলে কি তার প্রবলেম কি হবে? কি আমি কি আমি আমি কি আমার জায়গাকে আমি এমনি ছেড়ে দেবো?
এক্স্যাক্টলি।
তা তো প্রতিকার তো আছে। তো শনি ধাইয়া, শনি সাড়ে সাতি, কালসর্প, মাঙ্গলিক এত ভয় নেই, প্রবলেম লোকে থাকবেই, তার থেকে ওভারকাম করার জায়গা আছে। সঠিক যদি অ্যাস্ট্রোলজার সঠিক যদি গাইডনেস পায় তাহলে অবশ্যই সাকসেসফুল পাবে, আর না হলে তো ঘুরবে আর টাকা লুটবে আর হবে। আর প্রথমত শনি সাড়ে সাতি, মাঙ্গলিক আর কালসর্প বলছি, এই তিনটা কখনো স্টোন হয় না। কারণ আমি দেখেছি অনেক শনি সাড়ে সাতি পড়েছে, তাকে একটা নীলা দিয়ে দিয়েছে বা এমিথিস দিয়েছে বা স্টোন। কেন প্রথম শনি সাড়ে সাতি কখনো স্টোনে কাটে না, সব পূজার মাধ্যমে কাটবে। আর একটা রেমেডি বলছি, সেটা হচ্ছে আমাদের শনি ক্ষেত্রে বলছি, প্রত্যেকটা প্ল্যানেটের ক্ষেত্রে বলছি আমি, আমাদের এই ফিঙ্গারগুলো তো আছে তো, ফিঙ্গারের প্রত্যেকটা গ্রহের কিন্তু জায়গা প্লেস আছে। যদি কোনো লোক এই মিডিল ফিঙ্গার, এই মিডিল ফিঙ্গার সোনার আংটি পরে, ঠিক আছে, তাহলে কিন্তু শনি কিন্তু আরও নেগেটিভ বেশি হয়।
নেগেটিভ বেশি হয়। আচ্ছা।
এটা হচ্ছে মিডিল ফিঙ্গার, কেন যখন প্রথম হচ্ছে বৃহস্পতি ফিঙ্গার, এখানে সোনা পড়তে হয় আমাদের। এটা হচ্ছে শুক্র আর হচ্ছে শনি, তার মানে এখানে রূপা অথবা লোহা অথবা আমাদের দস্তা পরা যায়। যদি কোনো লোক যদি এখানে সোনা আংটি পরে না, অনেক দেখেছি পীতাম্বরী নীলা পড়েছে, এখানে গোল দিয়ে পড়েছে, লাইফ এমনি বরবাদ, ও জীবন ঠিক হবে না। কেন প্রথমত আমার এখানে প্রত্যেকটা ফিঙ্গার নাম কেন হলো, এই ফিঙ্গারটা বলি আমার রূপা অথবা তামা, যেখানে প্রবাল বা রুবি বুড়ি বলি, এটাকে বুধ মানে হচ্ছে আমাদের হলো সোনা অথবা রূপা পড়ি। তো সবসময় মনে থাকবে আমাদের সিস্টেম থাকতে হবে, যতই আমরা করি, শনি মন্দিরে যাচ্ছি, শনি মন্দির নিরামিষ খাচ্ছি আমি, ঠিক আছে, তো আমার শনি ঠিক হচ্ছে না, তো এই ফিঙ্গারে কখনো কিন্তু গোল্ড পরা যায় না। আর আরেকটা টোটকা বলবো, টোটকা না ঠিক রেমেডি বলছি, শনি সাড়ে নিয়ে বলছি, অথবা যাদের শনি সাড়ে সাতি চলছে অথবা মানে সবার কাছে বাধা নাশ হচ্ছে, তো প্রথমত আমরা দেখবে ম্যাক্সিমাম দেখবে শনিবার করে শনি মন্দিরে গিয়ে পা রাখার জায়গা হয় না, প্রচুর ভিড়, তিল তেলে প্রদীপ নিয়ে নিয়ে সব কিছু প্রদীপ জ্বালানো হচ্ছে।
হুম হুম হুম
এখন আমি দেখেছি ওদিকে একটা মন্দির গিয়েছিলাম আসামে, দেখি কালো কাঠ দিয়ে, সাধারণত আমরা যখন প্রদীপ যেটা আমাদের সলতে হয় সাধারণত হোয়াইট দিয়ে করি, কালো কাঠ দিয়ে আমি কালো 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 কেন কেন শনিও কাঠ বলে আমি কোথাতে শুরু হলো এটা, আবার নতুন সিস্টেম শুরু হচ্ছে, মানে কালো কাঠ দিয়ে প্রদীপ জ্বালাতে হবে।
তো প্রথমত আমরা শনিকে যদি কারো লাইফে যেতে হয়, শনিবার করে ছোট্ট একটা প্রদীপ নিবে, অল্প কালো সর্ষে নিবে অথবা মাসকালাই, যেটা কালো মাসকালাইটা গোটাটা নিয়ে, অথবা কোনো পুরনো লোহা ইউজ করা লোহা যদি বাড়িতে আছে সেই নিয়ে কোনো নদীতে যদি আমরা দিয়ে দিই প্রদীপটাকে, জ্বালিয়ে না কিন্তু, না জ্বালিয়ে না, প্রদীপটা আপনার খালি মাটি প্রদীপ নয়, মাটির যে কোনো পাত্র হলো হলো, সেখানে অল্প আমাদের কালো সর্ষে, কালো মাসকালাই গোটাটা, আরও পুরনো ইউজ করা লোহা, এই তিনটা দিয়ে যদি শনি দেবতা প্রার্থনা করি যে শনি দেবতা আমার যে শনির প্রভাব আছে বা শনি আছে সেটা যে তোমার জলের মতো যে জল হয়ে যায়, তাহলে আমরা সেই জলটাকে যদি আমরা যদি দিয়ে দিই তাহলে শনিটা আমাদের জলের সাথে চলে যাবে।
প্রদীপটা, হুম, ও জ্বালিয়ে না, আচ্ছা। আচ্ছা।
আর শনি মন্দির যদি প্রদীপ জ্বালানো হয়, আমি শনি মন্দির পূজা করো, ধূপকাঠি জ্বালিয়ে পূজা করো, কিন্তু শনি মন্দির যদি প্রদীপ জ্বালানো হয় তখন কী হয় না, শনি আরও ব্রাইটনেস বেড়ে যায়।
আচ্ছা।
মানে প্রদীপ জ্বালানো কী হচ্ছে, মানে উজ্জ্বল হচ্ছে।
হুম।
তো শনিকে আমরা আরও পাওয়ারফুল করছি। শনি আমাদের লাইফ থেকে যেতে হবে, তাহলে কীভাবে যেতে হবে, যে জলের মাধ্যমে যেতে হবে।
হুম।
তো এই এই রেমেডি যে করে মাসে একটা করুক, প্রতিদিন শনিবার যেতে হবে না, আর শনিবার কোনো নিরামিষ খেতে হবে না, বা কোনো হনুমান মন্দিরে যেতে হবে না।
হুম।
এই যখন এই ক্রিয়া যখন করবে শনিবার সকালবেলা করবে, তারপরে উনি মাছ মাংস যা কোনো ক্ষতি নেই। এই রেমেডি তিনটা করুক না, তিন মাস পরে যখন আমরা আসবো, আমি আমার ফোন নম্বর আছে, অনেকটা পজিটিভ পাবে, অনেকটা পজিটিভ এনার্জি। কারণ আমাদের যদি মনোবল আর পজিটিভ যদি এনার্জি থাকে, সর্বকাজ থেকে আমরা সিদ্ধি লাভ করতে পারবো। কারণ আমাদের নেগেটিভ এনার্জির জন্য আমরা কিন্তু নিজের জন্য কিন্তু আমরা সিদ্ধি লাভ কাজে সাকসেসফুল পাই না আমরা।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।